পৃথিবীতে সাতটি মহাদেশ আছে বলেই আমরা জানি, কিন্তু কল্পনা করুন আরেকটি মহাদেশ লুকিয়ে আছে নিউজিল্যান্ডের ঠিক নিচে। দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরে পানিতে তলিয়ে যাওয়া এই মহাদেশটির নাম দেয়া হয়েছে জিল্যান্ডিয়া। আকারে এটি প্রায় ভারতীয় উপমহাদেশের সমান। বিজ্ঞানীরা বলছেন নিউজিল্যান্ড আসলে এই মহাদেশের জেগে থাকা একটি অংশ মাত্র, বলা যেতে পারে এই মহাদেশের পর্বতচূড়া। বিজ্ঞানীরা বলছেন জিল্যান্ডিয়ার আয়তন পঞ্চাশ লক্ষ বর্গ কিলোমিটার, যা পার্শ্ববর্তী অস্ট্রেলিয়ার প্রায় দুই তৃতীয়াংশের সমান, যার চুরানব্বই শতাংশই তলিয়ে গেছে ছয় হাজার পাঁচশো ষাট ফুট পানির নিচে। জিল্যান্ডিয়া ছিল গন্ডোয়াল্যান্ডের একটি অংশ। যদিও এখনও অনেক রহস্যেরই মীমাংসা বাকি, তবে একটি বিষয় নিশ্চিত, সাগরের তলদেশে হারিয়ে যাওয়া এই মহাদেশ পাল্টে দিয়েছে ভূমি বিষয়ক অনেক সমীকরণ। কিন্তু এই মহাদেশের প্রায় চুরানব্বই শতাংশই তলিয়ে গেছে সাগরের পানিতে। মাত্র অল্প কিছু অঞ্চল পানির উপরে মাথা তুলে আছে, তার মধ্যে নিউজিল্যান্ডের নর্থ এবং সাউথ আইল্যান্ড এবং নিউ ক্যালেডোনিয়া। তাহলে জিল্যান্ডিয়ার নাম আরেকটি মহাদেশ হিসাবে কি যুক্ত হবে ভূগোলের পাঠ্য বইতে? সেটা দেখার জন্য অপেক্ষায় থাকতে হবে আরও অনেক দিন, কারণ মহাদেশের স্বীকৃতি দেওয়ার জন্য কোনো আন্তর্জাতিক ফোরাম নেই। কেবল বেশিরভাগ বিজ্ঞানী যদি মেনে নেন যে জিল্যান্ডিয়া আরেকটি মহাদেশ, তাহলে হয়তো কোনো একদিন আমরা শিখব পৃথিবীতে সাতটি নয় আটটি মহাদেশ রয়েছে। হ্যালো ভিউয়ার্স, পরবর্তীতে রহস্য ঘেরা আপডেট ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।